মাননীয় প্রধান ছিল দেবী সহিষ্ণুর নাম। আমাদের এই ভান্ডারপোড়া জিপির মধ্যে বটে। আমরা আদিবাসী কুড়মি সমাজ হড়মিতান সহ একক আমরা প্রধান করেছি। এখানে কারো বিপক্ষে নাই, কারো ভালো লাগলে কেউ উপস্থিত হবে, যার ভালো লাগবে নাই সে উপস্থিত হবে নাই, ঠিক না? তো যে হয়তো কেউ ভালো লাগলেও কেউ উপস্থিত হতে পারে নাই, হয়তো আসতে পারে নাই, এমনি ঠিক আছে না নাই? ঠিক আছে তো? আমি কেন আমাদের ভাই বন্ধু বাপ 14 পুরুষে একটা কথা বলে, দিয়াকে দিয়া না দিয়াকে আগুন হুড়কা দিয়া, দিয়াকে দিয়া আর না দিয়াকে আগুন দিয়া বা হুড়কা দিয়া, বটে না? তো কি দিয়েছে অজিত মাহাতো বলে, তাহলে কি দিয়েছে? অজিত মাহাতোর নেতৃত্বেই আজ পুনরায় 2016-র পরে কাড়া লড়াইটা শুরু হয়েছে, হয়েছে না? তবে আমার একটাই বক্তব্য, বেশি কিছু বলবো না, হয়তো অনেকেই আর কারো বিপক্ষও বলবো না। এটা যেহেতু মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির একটা জেলা সম্মেলন, কারো বিপক্ষে নাই, কারো ভালো লাগলে কেউ উপস্থিত হবে, যার ভালো লাগবে নাই সে উপস্থিত হবে নাই, ঠিক না? তো যে হয়তো কেউ ভালো লাগলেও কেউ উপস্থিত হতে পারে নাই, হয়তো আসতে পারে নাই, এমনি হতে পারে। তো একটা কথা হচ্ছে একটাই, ভারত স্বাধীন হওয়ার পরে আমরা ভোট দিয়েই চলেছি, পরের পর ভোট দিয়েই চলেছি। হ্যাঁ দাদা, আর কতদিন ভোট দিবেন? অনেক নেতারা আসবে, যারা হয়তো নেতা যারা লোকসভায় প্রার্থী হয়েছেন, হয়তো অনেক কিছুই বলবে, এখন অনেক কিছু প্রলোভনও দিবে, বলবে এবার আমি আপনাদের যেটা বলছেন সেইটাই করব। একটা আলোচনা ভিত্তিক হচ্ছে এখন এই যেহেতু একটা আন্দোলন চলছে একটা তুঙ্গে আদিবাসী কুড়মি সমাজের নিয়ে, হয়তো এটা আমরা কি জন্য বলছি, আমি হরমিতান হয়েও আমি পুরাপুরি প্রথম থেকেই আদিবাসী কুড়মি সমাজকে সাপোর্ট করি, যেহেতু করলেও আমি রাজনীতিও করি, আর অজিত মাহাতোর নেতৃত্বে আমি রাজনীতিটা করছি। আমি এখনো অজিত মাহাতো যেমন অন্য কোনো বিদেশি কোনো পার্টি করে নাই, তেমনি আমি ভারতের নাগরিক জবেল্লা হয়েছি, অন্য কারো নেতৃত্বে পার্টি করি নাই, করেছি কার? অজিত মাহাতোর নেতৃত্বেই করেছি। আর এখনো যারা করছি সেটা হলো সুদেশ মাহাতো, আর এখন বর্তমানে জনটা আমরা মানভূম সংস্কৃতির যার নেতৃত্বে আছি সেটা হলো অজিত মাহাতোর নেতৃত্বে। আমি কলকাতার নেতৃত্ব করি নাই আর দিল্লির নেতৃত্ব করি নাই, আর আমরা কার করছি? এইখানে যে ভুঁই ফল বটে তার নেতৃত্বে চলছি। আর আমাদের কিছু লোক আছে যারা আমাদের লোককে নেতা মানে নেতা মানতে নারাজ, আমাদের মানে আমাদের লোককে নেতা মানতে না রাখছে না, আমাদের তো লোকের আমাদের ভাষা মানে উচ্চ করে বলতে পারি নাই, আমাদের পোশাক মানে পোশাক আশাক কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, ওই জন্য আমরা হয়তো নেতা মানতে পারি নাই। তাই আমি আপনাদের কাছে আবেদন রাখবো, বড় প্লেয়ারের কাজ হবে নাই, আমারাকে নিজেরাই নিজেরাই প্লেয়ার হতে হবে। মানে বড় দিয়ে আর কতদিন কাজ চালাবেন? নিজেরাই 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 একটা নেতা হতে হবে আর আন্দোলন করতে হবে। তো আজ আমরা অতদিন থেকে ভোট দিয়ে দিয়ে এসে ঝান্ডা বহে আমাদের কাঁধের হয়তো চুলবাই ভেঙে গেছে, কিন্তু আমাদের আজ বিকাশের কথা কেউ বলে নাই, জল জঙ্গলের কথা কেউ বলে নাই। আজ দেখুন পুরুলিয়া যদি যেতে হয় অনেক নেতা আছে, অনেক কিছুই আছে, হয়তো রাজ্য সরকারেরও আছে আর কেন্দ্র সরকারেরও আছে। কোনো অসুবিধা হলে শান্তিরাম বাবুকেও পাবেন নাই, আর জ্যোতির্ময়কেও পাবেন নাই, আরো যত কিছু আছে কাকেও পাবেন নাই। কাকে পাবেন? আমাদের যেমন সেই মানে ইহা খুলে বসে আছে অজিত মাহাতো আছে, গেলেই পাবো। কারো রক্ত দরকার আছে, কোনো দিকে কোনো কিছু পাইল নাই, কে আছে না অজিত মাহাতো চেম্বার খুলে আছে, মানে বিনা ফিয়ে চিকিৎসা হবে কে অজিত বাবুর কাছে এলো, সব কিছু করে দিল। তো একটাই কথা হচ্ছে, যারা আমাদের পাশে থাকবে, আমাদের কি শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, জল জঙ্গল জমির কথা বলুন, সেই নিয়ে লড়াই করছে কে? সেই এক ব্যক্তি অজিত মাহাতো। তো আমরা অতদিন যখন স্বাধীনতার পর থেকে যখন ভোট দিয়ে এসেছি, অতদিন যখন ভোট দিয়ে এসেছি, তখন আমি একটা এই মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির কাছে একটা আবেদন রাখবো। যদি আমার ওই আবেদনটা যদি সঠিক হয়, ঠিক হয়, হয়তো অবশ্যই বলবেন, এইখানেই বলবেন। আর যদি বলেন যে না, এই মানে যে কথাটা বলছেন এটা সঠিক নাই, সেটা হয়তো সবাই হয়তো বলে দিবেন, ওইখানে প্রকাশ্যে বলেন যে এটা কথাটা ভুল হচ্ছে। কেন বলবো যে অজিত মাহাতোর নেতৃত্বে যেহেতু কারা লড়াই শুরু হয়েছিল পুনরায়, তো আমি একটা বারের জন্য বলবো, এই আগামী লোকসভা নির্বাচনে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে আমরা আমার পক্ষে বলছি, এবার আপনাদের মনে কি আছে সেটা আমি বলছি নাই। আমি বলবো যে অজিত মাহাতোকে ভোটটা দেওয়াটা ভালো হবে। কেন? অতদিন তো ভোট দিলি, আমি এক যে যা পার্টি করছে করুন, অনেক পার্টি আছে, যে যা পার্টি করছে করতে পারে, পার্টিটা থাকুক না এখন তাই নিয়ে একটা ভোট দিব না এবারে, তারপরে ঘুরে বাড়ালা পার্টিটা করলেই হলো।
কোনো তো আমি রেজিস্ট্রি করে দিছি নাই যে ঘুরে বাড়লাম আর আমি ভোট দিতে পারবো নাই, অজিত মাহাতো কি বার দিয়েছে আর আমি কাকু ভোটে দিতে পারবো না, এমন তো কোনো কথা লয়। একটা বার এই লোকসভায় মানে 2024-এ পুরুলিয়া কেন্দ্রে আমরা অজিত মাহাতোকে ভোট দেওয়ার জন্য মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে আপনারাকে অনুরোধ জানাবো। সেটা আপনাদের মত কি আছে? ঠিক আছে না নাই? ঠিক আছে তো? আমি কেন, আমাদের ভাই বন্ধু কুটুম বাটুম হড় মিতান যত এখানে আত্মার বসবাসী আছে সবাইকে আবেদন জানাবো কেন যে মানভূম সংস্কৃতি তো সবার জন্য বটে, এখানে সবার মত আছে না? সেইটা তো আমি বলতে চাইছি যে একবার ভোটটা দিলি আর আমি আর পারবো না দিতে, অজিত মাহাতোকে রেজিস্ট্রি করে দিয়েছি, ঘুরে না ফেরত দিলে তো পাওয়া যাবে না, এর খেন কোনো কথা নয়। আমরা এইবারে লোকসভা নির্বাচনে অজিত মাহাতোকে ভোট দিব, জিতাইন দিল্লি পাঠাবো। আমাদের বিকাশ কি করবে না করবে তো আপনারা তো বুঝতেই পারছেন, যখন আমাদের পাশে সব সময়ের জন্য থাকে সুখে দুঃখে, এমনকি ডাক্তার ঘর যাওয়ার সব কিছু করার বিকাশ, বালি কেউ গাড়ি লাগছে, কোনো কিছু ঝামেলা হচ্ছে, এবার কেউ বহু আনছে নাই, এখানে বিচার সবকিছু আমাদের লোক আদালত অজিত মাহাতোই করে, করে কি নাই? সকল করে। তো আমরা 2024-এ 25শে মে লোকসভা ভোটে পুরুলিয়া কেন্দ্রে অজিত মাহাতোকে আদিবাসী হড় মিতান সহ এবং মানভূম সংস্কৃতি মাননীয় প্রধান ছিল দেবী সহিষ্ণুর নাম আমাদের এই ভান্ডারপোড়া জিপির মধ্যে বটে। আমরা আদিবাসী কুড়মি সমাজ হড় মিতান সহ একক আমরা প্রধান করেছি এখানে ভান্ডারপোড়া চিপিদা গ্রাম পঞ্চায়েতে। আমাদের প্রধান এসেছিল, উপস্থিত আছে। আমাদের মেম্বার গিলা সব রান্ধারান্ধি করছে, আমাদের বুঝতে তো সব মিস্ত্রিও করে, মেম্বারিও করে, সকল কাজও করে, সবাই আছে। আমাদের এখানে যারা পরিচালনা করে কুড়মি সমাজের অঞ্চল সভাপতি আছে, ব্লক সভাপতি আছে, মানে যুব টুব সবগুলাই আছে, আর হড়মিতানরাও আছে। তাই আর বিশেষ কিছু না বলে বিস্তারিত কিছু বক্তব্য না বাড়াই আমি সবার কাছে এই সংক্ষিপ্ত বক্তব্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় গরাম, জয় মানভূম, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি জিন্দাবাদ।